হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের আজকে পাটিয়ালি প্যান্টটা সেলাই করা দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এইভাবে করো তো খুব সহজে তোমরা করে নিতে পারবে। তো দেখো, আমি বেল্টটা বানিয়ে নিচ্ছি এভাবে। এভাবে আমি বেল্টটা বানিয়ে নিলাম, তোমরাও এভাবে বানিয়ে নেবে। খুব সহজ নিয়মে প্যান্টটি তৈরি করে দেখাবো তোমাদের। তোমরা যদি এভাবে ট্রাই করো তো তোমরাও পারবে। বেল্টটি আমার করা হলো। এবার আমি জয়েন্ট দেবো প্যান্টটিতে। জয়েন্টটি আমি করে নিচ্ছি। এই জয়েন্টটি দিলে সালোয়ারটি আরও সুন্দর কোঁচ আসে, অনেকটি বড় কোঁচ আসে এবং বেশ একটু ছড়ালো পড়া হয়। তো এই জয়েন্টটি দিলে খুব ভালো হয়। দেখো, আমি জয়েন্টটি দিয়ে নিচ্ছি দুটো পাটি সুন্দর করে। তো চারটি কলি অ্যাটাচ করতে হবে। তো আমি পায়ের মোহরির কাপড়টিকে এবার স্টিচ করে নেব। এভাবে উল্টো দিকে বসিয়ে তারপর সিধে দিকে বসিয়ে এভাবে অ্যাটাচ করে নেব। যতটা আমার পাইপিংয়ের মতো আমি বার করে রাখবো ততটাই অ্যাটাচ করব। চওড়াও রাখতে পারো তোমরা, আমি মিডিয়ামটা রেখেছি। তো আরেকটি পায়ের আমি বানিয়ে নিলাম। দেখো, এভাবে বানিয়ে নেবে। এবার আমরা দুটি দিক জয়েন্ট করে নেব, মাঝখানের দিকটি জয়েন করে নিতে হবে। এবারে ডবল সেলাই দিয়ে নিতে হবে মাঝখানটি। এবার এভাবে আমরা প্লেটগুলো বসিয়ে নেব। দেখো, আমার প্লেট বসানো হয়ে গেছে। প্লেটগুলো তৈরি করে নেব, দিয়ে আমরা দেখব বেল্টের সাথে ঠিকভাবে অ্যাটাচ, বেল্টের সাইজে যখন হয়ে যাবে তখন আমরা এটা করা ছেড়ে দেবো, প্লেট বানানো ছেড়ে দেবো। তো এভাবে করলে খুব সহজে, যাদের সমস্যা হয় বেল্টের সাথে কুচি অ্যাটাচ করা, তাদের পক্ষে এটি খুব সহজ নিয়ম। এভাবে আমরা করে দেখে নেব। বেল্টটা যদি ছোট বড় হয় আমরা কুচি একটু খুলে দিতে পারি, আর বেল্টটা নাহলে আমরা কুচি আরও একটা জয়েন্ট দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে এভাবে। আমার সমানই হয়েছে তাই আমাকে অ্যাডজাস্ট করতে হয়নি। আর যারা নতুন তাদের এটি একটু প্রবলেম হয়, তো এভাবে একটু অ্যাডজাস্ট করে নিতে পারো।